এভাবে বেগুন ভাজলে এক থালা ভাত উড়ে যাবে মুহূর্তেই। দারুণ রেসিপি। আজকে বেগুন ভাজার এমন দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এর আগে আপনারা না দেখেছেন না খেয়েছেন। বেগুন ভাজা তো সবাই করেন, কিন্তু সে অতি সাধারণ খাবারেরও রান্নার ভিন্ন ধরন আছে। সামান্য কিছু নিয়ম মানলেই আপনার বেগুন ভাজার স্বাদ আরও ভালো হবে। আসুন তাহলে এক নজরে বেগুন ভাজার সেই সহজ পদ্ধতির বিষয়ে জেনে নেওয়া যাক। অসাধারণ দুটো বেগুন ভাজার রেসিপি আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। দারুণ স্বাদের বেগুন ভাজা করার জন্য দেখুন, প্রথমেই আমি দুটো বেগুন এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়। ওকে দেখুন, এইভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি। চার ভাগের তিন ভাগকে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি, আর এক ভাগ লাগানো থাকবে। এইভাবে সবগুলো বেগুনকে কেটে নিতে হবে। বানানো খুবই সহজ, অথচ খেতে দারুণ সুস্বাদু। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। আর এটা আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, ভাতের সাথে রুটির সাথেও খাওয়া যেতে পারে। দেখুন, সবগুলো বেগুনকে আমি এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলোকে আমি কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। এবার বেগুনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি। এই চিনিটা দেওয়ার কারণে যেহেতু বেগুনগুলো ভাজা করব, মুচমুচে একটা ভাব আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার প্রত্যেকটা বেগুনের গায়ে খুব সাবধানে মেখে নেব, যাতে বেগুনগুলো টুকরো হয়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, সবগুলো বেগুনের গায়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দু তিন মিনিটের মধ্যেই বেগুন থেকে অনেকটাই জল ছেড়ে দেবে, খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। এই সময় দেখুন, একটা পাত্রে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। সাত আট পিস বেগুন ভাজার জন্য দুটো ডিমই যথেষ্ট, সেই পরিমাণ বুঝে আপনারা কম বেশি করে নেবেন। তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রথমেই দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ ময়দা আর এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার কারণে যেমন মুচমুচে হবে সেরকমই তেলও কম টানবে। এবার মিশিয়ে দেখব, যদি প্রয়োজন হয় আরও এক চা চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে আরও এক চা চামচ চালের গুঁড়ো দিলে ভালো হবে, একটু ব্যাটারটা ঘন হবে। আরও এক চা চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঘনত্বটা দেখুন, এভাবেই ঘনত্বটা করবেন তাহলে ভালো হবে। খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এবার বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। বেগুনগুলোকে এভাবে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব আর ভেজে নেব। দেখুন এইরকম একটা লেয়ার পড়েছে। এদিকে গ্যাস অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দেখুন দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এইটুকু তেলের মধ্যেই সবগুলো বেগুন ভাজা হয়ে যাবে, একেবারেই তেল টানবে না। এবার বেগুনগুলো দেওয়ার সময় দেখুন এইভাবে একটু ছড়িয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। এবার এক এক করে দিয়ে দেব, একবারে যতটা ধরবে ততটা। আমি এখানে তিন পিস বেগুন প্রথমবারে দিয়ে দিলাম। ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু বেগুনগুলোর মধ্যে লবণ চিনি মাখানো ছিল, বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে যেহেতু ডিম দেওয়া রয়েছে পুড়ে যেতে পারে খুব সহজেই। এক থেকে দেড় মিনিট মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব, তারপর উল্টে দেব। দেখুন প্রায় দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে দেড় মিনিট মতো ভেজে নেব। মোটামুটি তিন মিনিটের মধ্যে বেগুনগুলো ভাজা হয়ে যাবে। দেখুন উল্টে দিয়ে দ্বিতীয় পিঠটাও ভেজে নিয়েছি। একেবারে বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ অথবা চাকুর সাহায্যে এভাবে দেখবেন, দেখুন একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দ্বিতীয় ব্যাচের বেগুনগুলোও দিয়ে দেব আর ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের বেগুনগুলো দেওয়ার পর দেড় মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে রেখে এক পিঠ ভেজে নিয়েছি। তারপর উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। সবগুলো বেগুন আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে বেগুন ভাজা খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। বানানো একেবারেই সহজ। দেখুন একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার দ্বিতীয় রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো বেগুন নিয়েছি, আর বেগুনের বোটার দিকটা এইভাবে কেটে দুটো বেগুনকেই এইভাবে দু টুকরো করে কেটে নেব। একটু দেখে নেবেন যাতে বেগুনের মধ্যে কোনো রকম পোকা না থাকে। এই বেগুনগুলো একটু মিডিয়াম সাইজের হলেই ভালো হবে। দেখুন দুটো বেগুনকে আমি এইভাবে লম্বা লম্বি করে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। দেখলেই ভালো বুঝতে পারবেন। একটা চাকু দিয়ে এইভাবে কেটে চামচের সাহায্যে এভাবে টান দিলেই মাঝখান থেকে বেগুনের এই অংশটা উঠে আসবে। তারপরে যতটা সম্ভব হালকা করে নিতে হবে, খুব বেশি মোটা রাখা যাবে না বড় বেগুনের টুকরোটাকে। দেখুন আমি এইভাবে টেনে তুলে দিচ্ছি। দেখুন এইভাবে বেগুনের মাঝখানের অংশটাকে তুলে নিয়েছি। প্রত্যেকটা বেগুনকে ঠিক একইভাবে তুলে নেব। চামচের পেছন দিকটা দিয়েও এইভাবে খুব সহজে কেটে নিতে পারবেন, কেননা যেহেতু বেগুনগুলো নরম, কোনো রকম অসুবিধা হবে না আর খুব বেশি একটা সময়ও লাগবে না। দেখুন সবগুলো বেগুনকে মাঝখান থেকে আমি এইভাবে তুলে নিয়ে পকেট বানিয়ে নিয়েছি, সাইডে রাখলাম। আর যে মাঝখানের অংশটা রয়েছে সেগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। বেগুনের এই মাঝখানের অংশটা কেটে নিয়ে সাথে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা পেঁয়াজ কলি নিয়েছি, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো সবজি ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলিকেও এভাবে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি চার কোয়া রসুন, রসুনগুলোকেও একটু ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এবার এই বেগুনের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য, আর কালারের জন্য দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার এইভাবে ডলে ডলে হাত দিয়ে বেগুনের চারিদিকটায় খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে, সবকটা বেগুনের গায়ে যাতে সমানভাবে লেগে যায়। সবকটা বেগুনের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে রসুন কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
তারপর এখানে যোগ করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজটাকেও এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকেও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যাতে নরম হয়ে যায়। খুব ভালোভাবে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ কলিটাকেও একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো বেগুনের টুকরোগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কাটা বুঝে দিতে হবে। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কাটা বাদও দিতে পারেন। অনেক সময় বাচ্চারা খাওয়ার সময় কাঁচা লঙ্কা মুখে পড়লে ঝাল লেগে যেতে পারে। একটু ভাজা ভাজা করে নেব, জাস্ট দু মিনিট, খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই। নাড়াচাড়া করে নিয়ে এখানে টমেটোটা যোগ করে দিলাম। কোনো সবজি এখানে গলবে না, গোটা গোটা থাকবে অথচ নরম হবে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আমাদের পুরটা রেডি। একটা পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। যেই পরিমাণ সবজি রয়েছে তার মধ্যে দুটো ডিমই যথেষ্ট, খুব বেশি দেওয়া যাবে না। কুচনো ধনে পাতাটাও যোগ করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম লবণ দেওয়ার প্রয়োজন নেই। প্রথমেই যে আমরা সবজি রান্না করার সময় লবণ দিয়েছি তাতেই হয়ে যাবে। আপনাদের যদি প্রয়োজন হয় দিয়ে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আসলাম আর গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। যাওয়ার পর এই বেগুনগুলোকে এইভাবে উল্টো দিক করে দিয়ে দিতে হবে। প্রথমে জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ঢেকে দেব। প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড ঢাকা দিয়ে এক পিঠ একটু ভেজে নিয়েছি। এবার এইভাবে উল্টে দিয়ে যে পুরটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে এইভাবে দিয়ে দেবো বেগুনের মাঝখানটায়। বেশি ভর্তি করে দেবেন না, যাতে একটু ফাঁকা থাকে সেইভাবে দিতে হবে, তা না হলে কিন্তু অনেকটা ফুলে গিয়ে বাইরে বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো আর দু থেকে তিন মিনিট এক মিনিট ভেজে নিতে হবে। এখন তিন মিনিট ঢেকে রেখেছি। এই বেগুনগুলোকে উল্টে দেব। অনেকটাই জমাট বেঁধে গেছে।
একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে না বেরিয়ে যায়। উল্টে ভেজে নিলে আর বের হওয়ার কোনো ভয় থাকবে না। দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। কোনো মতেই কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন ঢাকা দিয়ে আরও তিন মিনিট মতো ভেজে নিয়েছি। একেবারে তৈরি হয়ে গেল আমাদের পুরভরা বেগুন ভাজা। বেগুন ভাজা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে খেয়ে দেখুন। এটা শুধু শুধু সন্ধ্যাবেলা চপ সিঙ্গারার মতো খাওয়া যেতে পারে, গরম ভাত রুটির সাথেও খাওয়া যেতে পারে, খেতে ভীষণই ভালো হয়। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে দেখে নিতে হবে বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দুই দুটো অসাধারণ স্বাদের মশলা বেগুন ভাজার রেসিপি। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।